নির্বাচন ঘিরে সমঝোতার সমীকরণ, বিদ্রোহী নিয়ে শঙ্কিত নয় বিএনপি, আওয়ামী লীগের ভোট পাওয়ার আশা।
আওয়ামী লীগের অন্য কাউকে ভোট দেবে না, তারা দেশপ্রেমিক দলকেই ভোট দেবে।
সবাইকে নিয়ে ফেব্রুয়ারিতেই নির্বাচন চায় জামায়াত, শিগগিরই আনুষ্ঠানিকভাবে প্রার্থী তালিকা ঘোষণা।
অবশেষে নিবন্ধন পাচ্ছে এনসিপি সহ তিন দল, বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে বললেন নাসীরুদ্দীন পাটওয়ারী।
না ভোটের বিধান রেখে আরপিও সংশোধনের অধ্যাদেশ জারি, জোট করলেও ভোট করতে হবে দলীয় প্রতীকে। চলছে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের ভোট, অপ্রতিরোধ্য মামদানি লাগাম টানতে ট্রাম্প শিবিরে তোড়জোড়।
পুরো খবরে যাচ্ছি। শিরোনামে শুনছিলেন, নির্বাচনী জোট হয়নি, তবে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর সমঝোতার অংশ হিসেবে বিএনপি ৬৩টি আসনে প্রার্থী দেয়নি বলেই ধারণা করা হচ্ছে। যদিও এনসিপির হেভিওয়েট কিছু প্রার্থীর আসনে সমীকরণটা এখনও মেলেনি। নির্বাচন ঘনিয়ে এলে সেই হিসাব নিকাশ আরও পরিষ্কার হবে বলেই আসলে মনে করছেন রাজনীতিবিদরা। শফিকুল ইসলাম সবুজের রিপোর্টে বিস্তারিত।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সোমবার ২৩৭টি আসনের প্রার্থী ঘোষণা করে বিএনপি।
ফকির সোহরাওয়ার্দী। ঠাকুরগাঁও ২ আমরা সিদ্ধান্ত নেইনি, এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে।
বাকি যে ৬৩টি আসন ফাঁকা রইল, সেখানে কাদের মনোনয়ন দেওয়া হবে এ নিয়ে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে।
ঠাকুরগাঁও ৩ আর ১৬ আমিনুল হক, ঢাকা ১৭ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১৮ পরে ঘোষণা করা হবে, ঢাকা ফকির সোহরাওয়ার্দী।
প্রকাশ্যে বিএনপির সাথে কোনো জোট না করলেও কয়েকটি আসনে যে এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরা দাঁড়াবেন এমন শোরগোল ছিল আগ থেকেই।
ঠাকুরগাঁও ২ আমরা সিদ্ধান্ত।
যদিও ঢাকা ১১ থেকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম লড়বেন এমন কথা শোনা গেলেও সেখানে এম এ কাইয়ুমকে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। একই চিত্র এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের রংপুর ৪, সার্জিস আলমের পঞ্চগড় ১ এবং হাসনাত আবদুল্লার কুমিল্লা ৪ সংসদীয় এলাকায়ও। তবে ফাঁকা রয়েছে ঢাকা ১০ আর লক্ষ্মীপুর ১ সংসদীয় আসন। গুঞ্জন আছে সেখান থেকে নির্বাচন করতে পারেন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম।
এনসিপির সাথে তাদের রাজনৈতিক আলোচনা হয়, কিন্তু সেটা এখন পর্যন্ত জোট বা সমঝোতার বিষয়ে কোনো আলোচনা হয়নি। কারণ যে আসনগুলো ফাঁকা রাখছে, আপনারা দেখছেন যে আমাদের আহ্বায়ক বা সদস্য সচিব ইভেন হাসনাত সার্জিস, মানে আমাদের মূল যে চারজন বা প্রথম দিকের চারজনের প্রত্যেকটাই কিন্তু তাদের প্রার্থী ঘোষণা হয়েছে। ফলশ্রুতিতে তারা যে আসনটি ঘোষণা করছে সেটি তাদের দলীয় হয় অন্তঃকোন্দল, তারা এখনও মিনিমাইজ করতে পারে না, সেটার একটা কারণ হতে পারে, কিংবা আরও নানাবিধ কারণ থাকতে পারে।
তারা যে এরকম একটা লিস্ট ডিক্লেয়ার করছে তা তো আমাদেরকে আগের দিনও তারা বলে নাই, তারা তাদের মতো করেছে। তবে মির্জা ফখরুল তার শুরুতে যেরকম বলেছে তাতে বোঝা যায় যে তাদের এই বিবেচনা ছিল যে আমাদের জোটের নেতারা কে কে কোথায় কোথায় ইলেকশন করছেন, ওই জায়গাটা তারা বিবেচনায় রেখেই করেছেন।
এর বাইরেও নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, এবি পার্টি ও এনডিএম এর প্রার্থীদের নিয়ে আলোচনা আছে যেসব আসনে, এমন কয়েক জায়গায় প্রার্থী দেওয়া হয়নি। যেমন বগুড়া ২ আসনে, যেখানে পূর্বে নির্বাচন করেছিলেন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না। ধারণা করা হচ্ছে বিজেপির আন্দালিব রহমানের জন্য ঢাকা ১৭ আর এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের ঢাকা ১৩ আসন। সব মিলিয়ে ঢাকার ২০টি আসনের মধ্যে ৭টি ফাঁকা রাখা হয়েছে। এছাড়াও গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকির জন্য ব্রাহ্মণবাড়িয়া ৬, পটুয়াখালী ৩ আসনে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর আর রাশেদ খানের জন্য ফাঁকা রাখা হয়েছে ঝিনাইদহ ২ আসন।
আগামী নির্বাচনকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধী যে লড়াইয়ের যতগুলো দল আছে, সেটা বিএনপি হোক, জামাত, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার, এনসিপি, প্রত্যেকটা দলের ভিতরে কিন্তু একটা পারস্পরিক সম্মান, একটা পারস্পরিক বোঝাপড়া চলতেছে এবং এই নির্বাচনেও হয়তোবা এই ধরনের একটা সবগুলো দলের ভিতরে একটা অলিখিত একটা বোঝাপড়া হতে পারে।
বিএনপির সঙ্গে আমাদের যুগপৎ আন্দোলন না থাকলেও যুগপৎ সমঝোতা আছে। তারেক রহমান সাহেব বলেছেন যে ৩১ দফার ভিত্তিতে আমরা জোটবদ্ধ নির্বাচন করব, আমরা একটা জাতীয় সরকার করব, আমরা একসাথে সংস্কার করব, দেশ নতুন করে গড়ব। এই বক্তব্যগুলোর সাথে আমাদের কোনো দ্বিমত নেই। যে তারা আলাদা, আবার ভিতরে ভিতরে আলোচনা হচ্ছে তা শুনছি।
তারা দুজনে বলছেন জোট বা সমঝোতার হিসাব চূড়ান্ত হবে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে, কেননা রাজনীতিতে শেষ বলে কিছু নেই।
মানে অনেক সময় এরকম হয় না, প্রার্থী ঘোষণা করবার পরে আবার ভোট দিয়ে দেয়। এই আলোচনা কতদিন চলবে তা বলা যাবে না। Until it is close it will be open. না, ওরকম বলবো না, ওইটা বললে একটু সুবিধা হতে হয়।
শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24, ঢাকা।
মানে এখন সিম্বল দিয়ে দিয়েছে, তারপর।
মা খালেদা জিয়ার ৩.৫ দশকের নির্বাচনী লড়াইয়ে প্রথমবারের মতো সঙ্গী ছেলে তারেক রহমান। এ নিয়ে উজ্জীবিত তৃণমূলের নেতাকর্মীরা। তবে মনোনয়ন ঘোষণার পর কিছু জায়গায় অসন্তোষ দেখা দিলেও বিদ্রোহী প্রার্থী নিয়ে শঙ্কিত নন দলটির নেতারা। তাদের আশা, হাইকমান্ডের নির্দেশে ঐক্যবদ্ধ থাকবে সবাই। শাহনাজ বাবলুর রিপোর্ট।
৩৫ বছর আগে ১৯৯১ সালে নির্বাচনী যাত্রা শুরু বেগম খালেদা জিয়ার। দীর্ঘ লড়াইয়ে নানা আসনে প্রার্থী হলেও কখনো হারেননি তিনি। সামনের নির্বাচনে তিনটি আসনে প্রার্থী হচ্ছেন জিয়াউর রহমানের মৃত্যুর পর বিএনপির হাল ধরা খালেদা জিয়া, যার দুটিতেই আগেও নির্বাচিত হয়েছিলেন। এবার বেছে নিলেন জন্মস্থান দিনাজপুর।
এদিকে প্রথমবারের মতো ভোট যুদ্ধে নামছেন তারেক রহমান। লড়বেন বগুড়া ৬ আসন থেকে, যেখান থেকে ১৯৯১ সালে নির্বাচনী লড়াই শুরু হয় মা খালেদা জিয়ার। এবার অসুস্থতার কারণে কিছুটা সংশয় ছিল খালেদা জিয়ার নির্বাচনে অংশগ্রহণ। তবে শঙ্কা কাটিয়ে ভোটের মাঠে মা ছেলের উপস্থিতিতে শুধু দলের নেতাকর্মী নয়, সাধারণ মানুষও উজ্জীবিত হবে বলে মনে করেন বিএনপি নেতারা।
মানে এমন একজন নেত্রী যিনি অনেকেই মনে করেছিলেন তিনি অসুস্থ এবং তার এবার নির্বাচন করা সম্ভব হবে কিনা, এই সমস্ত জল্পনা কল্পনায় অনেকে ছিলেন। যখন কালকে ডিক্লারেশনটা হলো, আর সারা বাংলাদেশ জুড়ে উচ্ছ্বাসিত যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনটি আসন থেকে নির্বাচন করছেন। জনাব তারেক রহমান তিনি একটি আসন থেকেই করছেন এবং তিনি আমাদের নির্দেশনা দিয়ে এই দেশকে গণতান্ত্রিক পন্থায় নিয়ে আসার জন্য তার অক্লান্ত পরিশ্রমে 17 বছরের 18 বছরের সেটা হয়তো বাস্তবায়ন হতে যাচ্ছে।
বেগম খালেদা জিয়া আমাদের শ্রদ্ধা এবং সম্মানের জায়গা, তিনি আমাদের মনোবল, তিনি আমাদের সাহস। তিনি অসুস্থ হলো, এই যে তার নির্বাচনে অংশগ্রহণ করা, এটা আমাদেরকে রাজনৈতিকভাবে অনেক শক্তিশালী করবে। আর তারেক রহমান তো এখন ক্রেজ, তার উপর একটা বিশ্বাস, নেতৃত্বের প্রতি একটা আনুগত্য, সব কিছুই ফুটে উঠেছে। এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আলোকে সেই সময়ে আধুনিক রাজনীতি মানুষকে উপহার দিয়েছিলেন, এই যুগে এই সময়ে আরও বেশি আধুনিক রাজনীতি তারেক রহমানের মধ্যে কাজ করছে বলে আমরা দেখছি।
প্রত্যেকটা কর্মীর মধ্যে স্পন্দন
সোমবার প্রার্থী ঘোষণার পর কিছু জায়গায় বিক্ষোভ হলেও বিদ্রোহী নিয়ে শঙ্কিত নয় বিএনপি।
এবং সেটা আমরা দেখেছি যে ম্যাডামের এই ব্যাপার আছে, সারা দেশে কীরকম ভাবে এটা তো রাজনীতিতে এটা তো নতুন কিছু না, এটা অনেকে হয়, আবার হওয়ার পরে বুঝে আসে, বোঝে, তারপরে আবার দলে ফেরত চলে আসে।
দলীয় নেতাদের আশা, হাইকমান্ডের সিদ্ধান্ত মেনে ধানের শীষের পক্ষে কাজ করবেন সবাই।
যে দল আর 16 বছরের চাপের দল ভাঙে নাই, সেই দলের কেউ স্বতন্ত্র করবে আমি বিশ্বাস করি না। আর যে করবে সে কোনো কারণেই দলের ছিল না, স্বার্থের জন্য ছিল। মিরেশ্বরে ওটা করার পরে অ্যাকশনে গেছে না পার্টি, পার্টি অ্যাকশনে যাবে।
জেনারেশন ইয়াং সমাজ উদ্বুদ্ধ হবে,
বিএনপির হাত ধরেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ হবে বলে আশা দলটির নেতাদের।
নেমে পড়বে, নারীরা নেমে পড়বে, কেউ আমাদের জয়কে, আমাদের অগ্রযাত্রাকে ব্যাহত করতে পারবে না, কোনো ষড়যন্ত্রই পারবে না।
শাহনেওয়াজ বাবলু, চ্যানেল 24, ঢাকা।
তারপরে
বিএনপি ঘোষিত ২৩৭ জনের প্রার্থী তালিকায় নেই দলের বেশ কয়েকজন হেভিওয়েট নেতা, যেখানে রয়েছেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, দীর্ঘদিন ধরে দপ্তর সামলে রাখা সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, হাবিবুন নবী খান সোহেল, ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আরও অনেকেই।
২৩৭ আসনে প্রার্থী ঘোষণার পর সরগরম বিএনপির ঘরোয়া রাজনীতির মাঠ। কোথাও কোথাও উচ্ছ্বাসের বিপরীতে আছে অসন্তোষ। অবাক করা বিষয় হচ্ছে, দীর্ঘ বছর দলের গুরুত্বপূর্ণ পদে থেকেও এবার বিএনপির টিকিট পাননি অনেকে।
দলের মনোনয়ন বঞ্চিত হয়েছেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং বেগম সেলিমা রহমান। প্রার্থী তালিকায় নেই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুর রশিদ ইয়াসিন সহ বঞ্চিতের তালিকায় আছেন দলটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনও। বিএনপি থেকে সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় ছিলেন সাবেক সংসদ সদস্য ও দলটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তবে এবার মেলেনি দলীয় টিকিট। বাদ পড়েছেন প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুও।
নেতাকর্মীর ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এতদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। সো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে।
ঢাকা ১০ আসনে এর আগে নির্বাচনে অংশ নিয়েছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম। এই আসনেই তার প্রতিদ্বন্দ্বী রবিউল ইসলাম রবি। দুজনের কাউকেই মনোনয়ন দেয়নি দলের হাইকমান্ড। মাগুরা থেকে মনোনয়নের চেষ্টা চালাচ্ছিলেন আলোচিত ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। বাদ পড়েছেন তিনিও। ইজাজ সৌমিক, চ্যানেল 24, ঢাকা।
দুটি দলের উপর নির্ভর করে টিকে আছে অন্তর্বর্তী সরকার। রাজধানীতে এক অনুষ্ঠানে এই অভিযোগ করেন বিএনপি নেতা মির্জা আব্বাস। দাবি করেন, আওয়ামী লীগের ভোট পড়বে দেশপ্রেমিকদের দলে। দলটির আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ২৩৭টি আসনের মধ্যে ৫ থেকে ৬টিতে যেই সমস্যা হচ্ছে তা সমাধান করা হবে।
ঢাকা সিটির সাবেক মেয়র এবং সাবেক ক্রীড়ামন্ত্রী সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে দোয়া ও আলোচনা সভা। অংশ নিয়ে বিএনপি নেতারা বলেন, পালিয়ে নয়, চিকিৎসা নিতে বিদেশে যান সাদেক হোসেন খোকা। অভিযোগ করেন, আওয়ামী দুঃশাসনের কারণে মৃত্যুর আগে দেশে আসতে পারেননি তিনি।
উনি দেশে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু খুনি স্বৈরাচারী হাসিনা ওনাকে দেশে আসতে দেয় নাই, দেশে মৃত্যুবরণ করতে দেয় নাই।
সেই হাসিনা সেই সময় একটা পাসপোর্ট দেয় নাই যে সাদেক হোসেন খোকা যাতে দেশে আসতে পারে।
আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দুটি দলের উপর ভর করে সরকার টিকে আছে। নির্বাচনে তাদের জেতাতে সরকার কাজ করতে পারে বলে অভিযোগ তার।
এই সরকার দুটি দলের উপরে, একটি তাদের নিজস্ব সৃষ্ট দল আর একটা পুরনো দল, এদের উপরে ভর করে এই সরকার টিকে আছে। যেটা বিগত সরকার করেছিল, যেটা আওয়ামী লীগ সরকার করেছিল, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, ঠিক না, এই সরকারও সম্ভবত এরকম কোনো কাজ করে ফেলবে।
কোনো কোনো দল আওয়ামী সমর্থকদের ভোট পাওয়ার প্রত্যাশা করেন জানিয়ে মির্জা আব্বাস বলেন, দেশপ্রেমিক দলকেই বেছে নেবে আওয়ামী লীগের লোকেরা।
আওয়ামী লীগের ভোটগুলো আমরাই তো পাবো, এরকম একটা ধারণা হয়ে গেছে। না, এটা সঠিক নয়। সকল আওয়ামী লীগের অন্য কাউকে ভোট দেবে না, তারা দেশপ্রেমিক দলকেই ভোট দেবে।
এদিকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে এক সংলাপে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ২৩৭টি আসনের মধ্যে ৫-৬টিতে যা হচ্ছে তা স্বাভাবিক। তার প্রত্যাশা দ্রুতই ঠিক হবে সব।
বসার এজেন্ডাটা কিন্তু বুঝতে হবে। তা আমি তো এজেন্ডা জানি না এখনো, আর এজেন্ডাটা কে প্রণয়ন করবে, এগুলোর অনেকগুলো ইস্যু আছে।
এ সময় আগামী নির্বাচনে বিএনপির প্রার্থীদের জেতাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান তিনি।
অনেকে।
Addin Sajib, Channel 24, Dhaka.
সবাইকে নিয়ে ফেব্রুয়ারিতেই নির্বাচন চায় জামায়াতে ইসলামী। যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে শাহজালাল বিমানবন্দরে কথা বলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। জানান, দ্রুতই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে প্রার্থীর তালিকা।
সৌদি আরবে পবিত্র উমরাহ পালন, এরপর যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য, সব মিলিয়ে ১৫ দিনের সফর শেষে দেশে ফিরলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। দলীয় প্রধানকে স্বাগত জানাতে ভোররাত থেকেই ফুল আর ব্যানার নিয়ে উপস্থিত ছিলেন জামাতের নেতাকর্মীরা। দেশের বাইরে থাকা অবস্থায় দলের সদস্যদের ভোটে তৃতীয়বারের মতো আমির নির্বাচিত তিনি। দেশে ফিরে এ নিয়ে প্রতিক্রিয়া জানান জামাত আমির।
আমার সহকর্মীরা আমার উপর একটা দায়িত্বের ভার অর্পণ করেছে,
এ সময় বিএনপির প্রার্থী তালিকা প্রকাশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডাক্তার শফিকুর রহমান বলেন, সবার আগে জামাতই সব আসনের প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে।
দায়িত্বটা বড় ভারী, আমি আপনাদের উপরে দিয়েছি। বিএনপি তারাও চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে। আমি দেখেছি 237টা আসনে তারা তালিকা প্রকাশ করেছেন, আবার প্রশ্ন উত্তরে বলেছেন এটি চূড়ান্ত নয়, এর মধ্যেও পরিবর্তন আসতে পারে। আমরা কিন্তু এক বছর আগেই প্রায় এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে আমরা এটা জানিয়ে দিয়েছি। চূড়ান্ত তালিকাটা সময় মতো আমরা ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব। ফেব্রুয়ারিতে নির্বাচন আপনারা আমরা দেশবাসী সবাই দেখতে চাই ইনশাল্লাহ, শুধু আমরা না, সবাইকে নিয়ে আমরা দেখতে চাই।
জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে সৃষ্ট জটিলতা প্রসঙ্গে জামাত আমির বলেন, রাজনীতিতে ভিন্ন মত থাকবে, তবে তা যেন চরম বিরোধপূর্ণ না হয়।
যেহেতু আমরা একার ইলেকশন, আমরা বুঝতে পেরেছি যে মতানৈক্য কেন, আমাদের মধ্যে মতানৈক্য হোক, তবে দোয়া করেন মতবিরোধ যেন না হয়, মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সব দল তো এক দল নয়, সবগুলা দল ভিন্ন ভিন্ন, তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। আমরা সকলের মতকে শ্রদ্ধার সাথে দেখি।
এ সময় প্রবাসীদের ভোটাধিকার নিয়ে তিনি বলেন, জামাত শুরু থেকেই এ নিয়ে দাবি জানিয়ে আসছিল, তবে এখনও তাদের ভোট প্রক্রিয়ায় কিছু জটিলতা রয়েছে। দ্রুত তা সুরাহা করতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান জামাত আমির। Muhajir Haque, Channel 24, Dhaka.
নির্বাচন কমিশনের নিবন্ধন পাচ্ছে এনসিপি, আম জনগণ পার্টি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল। এই তথ্য জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। বলেন, কাল গণবিজ্ঞপ্তি দেয়া হবে পত্রিকায়, দাবি আপত্তি না থাকলে চূড়ান্ত নিবন্ধন পাবে দলগুলো।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধন সহ সমসাময়িক বিষয়ে মঙ্গলবার বিকেলে গণমাধ্যমের সাথে কথা বলেন ইসির সিনিয়র সচিব আক্তার Ahmed.
Either of the two satisfy না করলে দেওয়া হয়।
জানান, নিবন্ধনের জন্য মোট ১৪৩টি আবেদন জমা পড়ে, যেখান থেকে জাতীয় নাগরিক পার্টি, সমাজতান্ত্রিক দল ও আম জনগণ পার্টিকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে commission.
এখানে আবার একটা আপনার কোর্টেরও সিদ্ধান্ত আছে, কিছুটা লিনিয়েন্টলি দেখার ব্যবস্থা বলা আছে। সেই বিবেচনায় আইদার অফ the আমরা তিনটা দলের কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটা দল হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই তিনটা দলের ব্যাপারে এই নতুন প্রার্থিত্ব নিবন্ধনের বিষয়ে এটা কমিশন মনে করেছেন যে এটা এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন।
ইসি সচিব জানান, বুধবার দাবি আপত্তি চেয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হবে।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধন সম্পর্কে আপনারা প্রতিনিয়তই জানতে থেকে করে আমাকে এইটা বলবেন না।
এরপর দাবি আপত্তি আসলে তা নিষ্পত্তি করে প্রদান করা হবে চূড়ান্ত নিবন্ধন। এছাড়া আরপিও সংশোধন নিয়ে কমিশন আগের অবস্থানে আছে বলেও মন্তব্য করেন তিনি।
দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে বিএনপি বা ইলেকশন কমিশনের অবস্থান তো আরপিও নিয়ে তো আমরা পরবর্তী পর্যায়ের যে কাজগুলো বাকি আছে আমরা সেগুলো নিয়ে করব।
এর আগে সকালে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক শেষে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, কালো টাকার খেলা বন্ধ করা না গেলে প্রশ্নবিদ্ধ হবে আগামী নির্বাচন।
নির্বাচনে এই কালো টাকা, সন্ত্রাস, মাফিয়া এবং সেখানে অনেকে চর দখলের মতন করে যেভাবে দখলের ভাবনা চিন্তা করছেন, এ ধারা যদি অব্যাহত থাকে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবার ঝুঁকি আছে।
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.